পাবলো নেরুদার অসুখী একজন আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না একটা কুকুর চলে গেল হেঁটে গেল গির্জার এক নান একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ ঘাস জন্মালো রাস্তায় আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো শিশু আর বাড়িরা খুন হলো সেই মেয়েটির মৃত্যু হল না সমস্ত সমতলে ধরে গেল আগুন শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবে ছিল ধ্যানে উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে তারা আর স্বপ্ন দেখতে পারল না সেই মিষ্টি বাড়ি সেই বারান্দা যেখানে আমি ঝুলান্ত বিছানায় ঘুমিয়েছিলাম গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা চিমনি জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল চলে গেল আগুনে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা দোমড়ানো লোহা মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটির আমার অপেক্ষায় নমস্কার